All are we know that nothing is free, but Prime Bank has taken up the challenge. Recently, Prime Bank has introduced a brand new credit card called Zero by Prime Bank, and it's a Visa signature card. Why zero? Because it comes with zero issuing fee, zero annual fee, zero M M S transfer fee, zero E M I processing fee, zero S M S alert and zero hidden charges. মোট কথা, প্রাইম ব্যাংকের এই কার্ডটিতে প্রচলিত যত ধরনের ক্রেডিট কার্ডের চার্জ অ্যাপ্লাই হয়ে থাকে, এই কার্ডটিতে কোনো রকম চার্জ অ্যাপ্লাই হবে না, যা বাংলাদেশে কার্ডের জগতে একেবারেই ইউনিক। এছাড়াও এই কার্ডটিতে প্রথমবারের মতো ইউজ করা হয়েছে ব্লাইন্ড নচ, যা দৃষ্টি প্রতিবন্ধী গ্রাহকদের জন্য হেল্পফুল হবে এই কার্ডটি ইউজ করার জন্য এবং দৃষ্টি প্রতিবন্ধীরা এই ব্লাইন্ড নচটি ইউজ করে কার্ড ব্যবহার করতে পারবে। তাই বলা যায় এই কার্ডটি সবার জন্য। Zero by prime bank এই কার্ডটিতে থাকছে প্রিমিয়াম সব ধরনের সুযোগ সুবিধা, থাকছে এয়ারপোর্ট লাউঞ্জ এবং এই কার্ডটি ডুয়েল কারেন্সি হওয়ার কারণে দেশে এবং দেশের বাইরে আপনি যে কোনো পারপাসে খুব সহজে ইউজ করতে পারবেন। Zero by prime bank এই ক্রেডিট কার্ডটি দেশের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের নতুন এক দারুণ অভিজ্ঞতা দিবে তা নিঃসন্দেহে বলা যায়। আর এই আকর্ষণীয় কার্ডটি পেতে আপনি ব্যাংকটির ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে পারেন কিংবা আপনার নিকটস্থ যে কোনো প্রাইম ব্যাংকের শাখায় গিয়েও আপনি অ্যাপ্লাই করে কার্ডটি সহজেই পেতে পারেন। ব্যাংকটিতে কথা বলে জানতে পেরেছি যারা জব হোল্ডার আছেন, মিনিমাম সত্তর হাজার টাকা পার মান্থ স্যালারি ড্র করে থাকেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা বিজনেসম্যান আছেন পার মান্থ এক লাখ টাকা ইনকাম হয়ে থাকে তারা অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা জব হোল্ডার কিংবা বিজনেসম্যান না তাদের জন্য সুবিধা হচ্ছে কার্ডটি পেতে আপনারা এই ব্যাংকটিতে একটি এফডিআর বা ফিক্সড ডিপোজিট যদি করে থাকেন, সেই ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর এগেনস্টে আপনারা এই কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেই ক্ষেত্রে ফিক্সড ডিপোজিটের মিনিমাম ভ্যালু হতে হবে দুই লাখ পঁচিশ হাজার টাকা। অন্য সব কার্ডের মতোই এই কার্ডটি পেতে আপনার যে ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে আর তা হলো এনআইডি, ছবি, টিন, ছয় মাসের একটি ব্যাংক স্টেটমেন্ট, ইউটিলিটি বিল এবং অনেকের ক্ষেত্রে সিআইবির প্রয়োজন হতে পারে। যথারীতি এই কার্ডটি দিয়েও আপনি এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন এবং এই কার্ডের এগেনস্টে আপনি একটি চেক বইও পাবেন এবং সেক্ষেত্রে চেক দিয়েও আপনি টাকা তুলতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনার থ্রি পার্সেন্টই চার্জ অ্যাপ্লাই হতে পারে। আচ্ছা, এটি কনফিউশন হয়তো মনে আসতে পারে যে কখনো এই কার্ডটিতে চার্জ অ্যাপ্লাই হবে কিনা তিন মাস, ছয় মাস কিংবা এক বছর পর। তো এই জন্য আমি ব্যাংকটিতে কথা বলে জানতে পেরেছি এই কার্ডটি এমনভাবেই ডিজাইন করা হয়েছে যে এবং এই কার্ডটি যে পিপিজি সেখানে এমনভাবেই বলা আছে যে এই কার্ডটিতে যেই যেই জায়গায় জিরো ফি বলা হয়েছে এই জিরোগুলি কখনোই অ্যাপ্লাই হবে না। সো বলা যায় লাইফ টাইম এই কার্ডটি জিরো ফ্রি। তো এই কার্ডটির ফিচারগুলো বিবেচনা করে আমার মনে হচ্ছে কার্ডটি বেশ অ্যাট্রাকটিভ হবে এবং গ্রাহকরা বেশ ব্যবহার করুন বলে মনে হয়। আর এতে করে কিন্তু বাংলাদেশে যে ক্যাশলেস ট্রানজ্যাকশন বা cashless banking আরও ইনক্রিজ হবে এবং এই ক্যাশলেস ব্যাংকিংয়ে একটা বেশ ভালো ভূমিকা রাখবে এই কার্ডটি আমার মনে হয়। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম Neamat Nayem। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সাথে রাখতে পারেন। আর যদি কোনো কিছু জানতে চান তাহলে কমেন্টসে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।